আসসালামু আলাইকুম, The Bogura সংবাদে সবাইকে স্বাগত। সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে। সিটি কর্পোরেশন হতে প্রস্তুত বগুড়া পৌরসভা, চলতি সপ্তাহে চিঠি। উত্তর জনপদের রাজধানী দেশের সর্ববৃহৎ বগুড়া পৌরসভার প্রস্তাবিত বাজেট ঘোষণা হয়েছে। গণ অভ্যুত্থানের শহীদ স্মৃতি স্তম্ভ নির্মাণ, শিক্ষার্থী ছাউনি নির্মাণ, শিশু পার্ক আধুনিকায়ন, সোলার স্থাপন, বর্জ্য ব্যবস্থাপনা ও অবকাঠামো সহ পরিকল্পিত নগর উন্নয়নে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের পরিমাণ দাঁড়িয়েছে চারশো দুই কোটি চার লাখ সতেরো হাজার ছয়শো চৌষট্টি টাকা। ধারণা করা হচ্ছে এটি পৌরসভার সর্বশেষ বাজেট। সংশ্লিষ্ট সূত্রে জানায়, বগুড়াকে সিটি কর্পোরেশনে ঘোষণা করে প্রশাসন নিয়োগের জন্য চলতি সপ্তাহে সংশ্লিষ্ট পর্যায়ে চিঠি পাঠানো হবে। জবাব এলেই জানা যাবে চূড়ান্ত সিদ্ধান্ত। বগুড়ার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ জানান, দ্রুত সিটি কর্পোরেশন ঘোষণা ও গেজেট প্রকাশের জন্য জেলা প্রশাসন থেকে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দেওয়া হবে। বগুড়ায় এইচএসসি পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে জেলা প্রশাসক। এইচএসসি ও সমমানের পরীক্ষার তৃতীয় দিনে বগুড়ায় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। মঙ্গলবার বেলা এগারোটার দিকে বগুড়ার সারিয়াকান্দি ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং সারিয়াকান্দি সরকারি মহিলা কলেজ কেন্দ্র পরিদর্শন করেন তিনি। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার অফিসার ইনচার্জ, সারিয়াকান্দি সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ সহ আরও অনেক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ছাত্রদলের অনুষ্ঠানে শিক্ষার্থীদের উপস্থিতি থাকতে অধ্যক্ষের নোটিশ। সম্প্রতি বগুড়ায় সরকারি আজিজুল হক কলেজের ছাত্রদলের নতুন আহ্বায়ক কমিটি হয়েছে। এ কমিটির সংবর্ধনা অনুষ্ঠান হতে যাচ্ছে বুধবার। এই অনুষ্ঠানে অংশ নিতে কলেজের অধ্যক্ষ প্রফেসর শওকত আলম মীর আমন্ত্রণ জানিয়েছেন। এতে বলা হয়েছে, ছাত্রদলের পক্ষ থেকে কলেজের শিক্ষার্থী ও সংশ্লিষ্ট সবাইকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হয়েছে। মঙ্গলবার প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে অধ্যক্ষ সই করা এ সংক্রান্ত একটি নোটিশ দেখতে পাওয়া যায়। বিষয়টি বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তবে অধ্যক্ষ বলছেন, এটি ভুল করে হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে প্রফেসর মোহাম্মদ শওকত আলম মীর বলেন, আমার ভুলবশত হয়েছে, এটা আমি প্রত্যাহার করছি। সারিয়াকান্দিতে যমুনার ডান তীরে ভাঙন, দিশেহারা কৃষক। গত কয়েক বছরের ধারাবাহিকতায় এবারও বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা নদীর ডান তীরে ভাঙন শুরু হয়েছে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় এই ভাঙন তীব্র আকার ধারণ করছে। উপজেলার কামালপুর ইউনিয়নের গোদাখালী এলাকায় এই ভাঙন দেখা দেয়। স্থানীয়রা বলছে, গত সাত দিনে প্রায় তিনশো বিঘা আবাদি জমি বসতভিটা এবং নদী তীর সংরক্ষণ কাজের স্পার যমুনা গর্ভে বিলীন হয়ে গেছে। বগুড়ায় তিন হিমাগারে বিক্ষুব্ধ জনতার হামলা ভাঙচুর। বগুড়ার শিবগঞ্জ উপজেলা হিমাগারে রাখা আলুর ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বিক্ষুব্ধ কৃষক জনতা তিনটি হিমাগারে আলু স্টোরে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। মঙ্গলবার দুপুরে এ হামলার ঘটনা ঘটে। হামলা হওয়া হিমাগার তিনটি হল উপজেলার আপসন গ্রামে অবস্থিত হিমরাদ্দি লিমিটেড, খয়রাপুকুর বাজারে অবস্থিত শাহ সুলতান আলু স্টোর ও জামুরহাট বাজারে অবস্থিত মাহমুদিয়া আলু স্টোর। বগুড়ায় আদর্শ স্কুলে ফল উৎসব অনুষ্ঠিত। মঙ্গলবার বগুড়ার বাদুরতলা আদর্শ স্কুলে ফল উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের ফল উৎসব ও ফল পরিচিত অনুষ্ঠানে ফলের ওপর কুইজ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে চৌত্রিশটি ফল প্রদর্শন করা হয়। প্রিয় দর্শক, এই ছিল বগুড়ার প্রধান প্রধান খবর। পরবর্তী নিউজের জন্য দা বগুড়ার সাথেই থাকুন।